ওদের ওখানেই যেতে হবে। ওদের ওখানে যাব, কিন্তু এভাবে গেলে কিছু কাজ করতে পারবো না, আলাদাভাবে যেতে হবে।
Wow.
এই তুমি কানা নাকি? দেখতে পারো না? গায়ে এসে পড়তেছো।
হ্যাঁ দিদি, আমি কানা, একটু দেখতে পাই না তো, একটু ক্ষমা করে দিবেন। কানা মানুষের দুঃখ শুধু কানারাই জানে, না দেখার যে কতটা যন্ত্রণা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাকে ক্ষমা করে দিবেন। হ্যাঁ,
সরি, হ্যাঁ আমরা বুঝতে পারিনি তুমি যে অন্ধ।
আসলে আমি কানা তো, দেখতে পারি না তো, এর জন্য এরকম হয়, মনে কিছু করবেন না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানটায় বসো।
ধন্যবাদ দাদা।
এই আমি দাদা না তো।
হ্যাঁ, ও এইদিকে দাদা কোথায়?
আরে আরে কি করছো? আরে আরে কান ধরছো কেন?
এদিকে আসুন। Thank you, thank you দাদা। আচ্ছা, তোমাদের এখানে কোনো খাবার আছে? আমাকে আসলে খিদা লেগেছে তো।
এই তোমার কাছে তো চকলেট আছে না?
হ্যাঁ আছে তো,
ভাইটাকে একটা দাও তো।
এই যে নাও।
হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় কোথায়?
আরে এখানে না তো, এইখান যে এখানে খাওয়ার জিনিসটা আছে।
ও এখানে খাবার জিনিস আছে।
হ্যাঁ। ছি, কি করছো তুমি?
হ্যাঁ
হাত চাটছো কেন?
আর তুমি যে বললে ওখানে খাওয়ার জিনিস আছে।
আরে ভাই এই যে এখানে আছে, এই নাও।
ও এখানে এটা কি কি জিনিস? আচ্ছা, এটা একটু তুমি খুলে দিবে? আমি দেখতে পারি না তো, তাই খুলতে পারি না।
এই যে নাও।
ও দাও, কোথায় খাবো দাও তো।
আরে ভাই এখানে দাও তো তোমার হাতটা।
ও হ্যাঁ,
अबे साले।
সেই টেস্ট তো।
আজকে আমার হাত গেছে।
ভাই তোমার এটা কিভাবে হয়েছে?
তুমি এগুলো কথা বলো না দাদা, খুব আমার দুঃখ পায়।
আরে ওইদিকে।
ও আমার দুঃখ পায়।
এই চলো আমরা বাড়ি যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা আজকে বাড়ি যাই।
বাড়ি যাবে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে চলো।
ঠিক আছে যাও।
अच्छा।
শালা চলে গেল, আর একটু থাকলে মজা হতো, এত তাড়াতাড়ি চলে গেল। পেয়েছি, ওদের ওখানেই যেতে হবে, যাই একটু।
अभी मजा आएगा ना भिड़ो।
এই রাই, তুমি যে আমাকে গিফটটা দিতে চেয়েছিলে সেটা কবে দিবে?
আচ্ছা রাজু, তুমি আগে আমাকে একটা কথা বলো।
হ্যাঁ বলো।
তুমি তো ফ্রিতে আমার কাছে অনেক কিছুই নিলে, তার বদলে তুমি আমাকে কি দিলে?
এ শালা, এ তো আমার থেকে বড় ছ্যাবলা রে। দাঁড়া, আজকে তোর ব্যবস্থা করতেছি।
बड़ा हरामी हो बेटा।
এই শালা, এই অন্ধ ছেলেটা, এই শালা এখানেও চলে আসছে। এবার কি হবে আমার? ও শালা, এটা তো অন্ধ, এটা তো দেখতেই পায় না। আমি বেকার বেকার ভয় পাচ্ছি। ও ভাই, তুমি অন্ধ না? তুমি একটু সামনে এগিয়ে যাও, ওখানে বসার জায়গা আছে।
না, আমি তো অন্ধ না। কে বলেছে তোমাকে আমি অন্ধ? আমি কানা তো, দেখতে পারি না তো, এর জন্য এরকম হয় মনে। হ্যাঁ, আমি সব দেখতে পাই। বলবো বলবো।
না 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 ভাই, কিছু বলিস না, কিছু বলিস না। না না, তুই আমার ভাই না, এদিকে আয়, এদিকে বস।
কিরে, আমার বসার জায়গা কোনটা?
ও মনে পড়েছে, মনে পড়েছে। আচ্ছা আচ্ছা, বস বস বস।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এই, তুমি আমাদের মাঝখানে বসছো কেন?
কিরে, আমি কিছু বলবো না তুই কিছু বলবি?
না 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 না, তোর কিছু বলতে হবে না, আমি বলতেছি। ও রাই, তুমি কিছু মনে করো না, ওর না ছোটবেলার থেকে মাঝখানে বসা অভ্যাস।
কথা ক্লিয়ার?
হ্যাঁ, একদম ক্লিয়ার।
তুই তো আমার থেকে বড় ছ্যাবলা রে, কয়টা গার্লফ্রেন্ড পটিয়ে রেখেছিস? শালা, আমি 25 বছর থেকে সিঙ্গেল আছি আর তুই 25 সেকেন্ডের মধ্যে আরেকটাকে চেঞ্জ করে নিলি।
আরে গুরু, তুমি তো আমার থেকেও বেশি। তোমার আরো কতগুলো রূপ আছে জানতে পারি?
ওসব কথা এখন ছাড়, এই মালটাকে আমার হাতে তুলে দিয়ে যা যদি ভালো চাস।
না গুরু, এরকম করো না, আমার গোডাউনে শুধু দুটো মালই আছে।
আরে ভাই, তুই চিন্তা করিস না, আমি শুধু সরস্বতী পূজা অবধিই রাখবো, তারপরে তোর মাল তোকেই দিয়ে দেবো।
সত্যি তো?
তোর কসম ভাই।
এই, তোমরা দুজন এতক্ষণ ধরে কি বলছো?
আরে কিছু না, এমনিতেই কথা বলছিলাম। রাই, এর সঙ্গে না ভালোভাবে মিশবা, কারণ এ আমার খুব ভালো বন্ধু তো। তোমরা দুজন তাহলে একটু কথা বলো, আমি একটু আসি।
হাসি মানে কোথায় তুমি যাচ্ছ?
আমি তোমাকে বলছি ও কোথায় যাচ্ছে। তুই যা ভাই, দেরি করিস না, যা।
এই, ও কোথায় গেল?
ও কোথায় গেল তুমি শুনতে চাও?
হ্যাঁ বলো, শুনতে চাই।
তাহলে শোনো, আসলে রাজু যে তোমাকে এতদিন থেকে ভালোবেসেছে শুধু আমার জন্য।
মানে?
আসলে রাজু কোনোদিনও বাবা হতে পারবে না।
ও তো আমাকে কোনোদিন বলেনি।
ও কিভাবে বলবে বলো, ওকে তো লজ্জা লাগবে না, তাই আমাকে বলতে বলেছে। ও ভালো না জানো, সবাইকে মিথ্যে কথা বলে।
হ্যাঁ, ঠিক বলেছো তো।
চলো এখন গুলু গুলু খেলি।
না, আমার লজ্জা। বাবা গো।
এই কিসের লজ্জা করে, আসো এদিকে। এই তোমরা দেখছো কেন, বন্ধ করো।